This is the best Dubai imported burqa ever. So beautiful, so elegant, just looking like a wow. দেখতে পাচ্ছেন আমার হাতে দুবাই ইম্পোর্টেড একটি নিদা ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর ডিজাইন উইথ লেসের কম্বিনেশন। সাথে পেয়ে যাবেন একটি সেম স্টোন লেসের হিজাব, একটি থাকবে টার্সেল। নিদা ফেব্রিকের মধ্যে বোরকার কম্বিনেশনটা একদম just looking like a wow with elegance vibes. এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বোরকা, যেখানে এটার ফিনিশিংটা দেখেন কি অস্থির ফিনিশিং দেখতে পাচ্ছেন। এবং হাতার মধ্যে সেম স্টোনের মধ্যে লেসটা থাকবে, এই যে দেখতে পাচ্ছেন সেম স্টোন লেস এবং স্টোন লেস স্টোন মিক্স, খুব চমৎকার একটি ডিজাইন। এটির ইনার থাকবে সিওয়াই ফেব্রিকের মধ্যে এবং পুরো বোরকাটা থাকবে হচ্ছে নিদা ফেব্রিক। বোরকাটি অর্ডার করতে এখন ইনবক্স করুন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, কিংবা সহজে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.abaya.com.bd।